ক্রিকেটে পরিবর্ত খেলোয়াড় থাকা ভালো, icc কে নিয়ম বদলের অনুরোধ ভারতীয় কোচ গৌতম গম্ভীরের। হ্যাঁ, ম্যানচেস্টার টেস্টে চোট পেয়েছিলেন ঋষভ পন্থ। কোনো মতে প্রথম ইনিংসে ব্যাট করলেও যথেষ্ট ঝুঁকি ছিল। তিনি ব্যাট না করতে পারলে ভারতকে দশ জনে খেলতে হতো। আর এই ঘটনার পরেই অনেকে ক্রিকেটে পরিবর্ত খেলোয়াড়ের দাবি তুলছেন। যদিও সেই দাবিতে রাজি গৌতম গম্ভীরও। তবে ভারতীয় কোচের এই প্রস্তাব একেবারেই মানতে রাজি নন ইংরেজ অধিনায়ক বেন স্টোকস। ম্যাচের পর সাংবাদিক বৈঠকে পরিবর্ত ক্রিকেটারের প্রসঙ্গ ওঠে। গম্ভীর বলেন, অবশ্যই আমি এটার পক্ষে। আম্পায়ার এবং ম্যাচ রেফারি যদি মনে করেন চোট গুরুতর, তখন এই নিয়ম কাজে লাগাতে পারেন। যদি বাইরে থেকে চোট বোঝা যায় তাহলে পরিবর্ত ক্রিকেটার নামানোর নিয়ম থাকা উচিত। এতে কোনো খারাপ নেই। বিশেষত এ ধরনের হাড্ডাহাড্ডি সিরিজে এই নিয়ম অনেক সাহায্য করতে পারে। গম্ভীরের মতে, যদি ওদের এগারো জনের বিরুদ্ধে আজ আমাদের দশ জনকে খেলতে হতো তাহলে কতটা দুর্ভাগ্যজনক হতো। যদি স্টোকসের মতে এই আইন চালু হলে দলগুলি ফাঁক ফোকর খুঁজে বার করে অপব্যবহার করার চেষ্টা করবে। স্টোকসের মতে এই নিয়মে অনেক ফাঁক তৈরি হবে। আপনি এগারো জনকে বেছে নিচ্ছেন, কারো চোট হতেই পারে, কিন্তু যে কোনো চোটেই পরিবর্ত প্লেয়ার নামানোর নিয়ম হলে তা একেবারেই ভালো হবে না। তিনি কেন এই নিয়মের বিরোধী তা জানিয়ে স্টোকস বলেন, ধরুন কাউকে পরীক্ষা করে দেখা হলো তার চোট হয়েছে, সঙ্গে সঙ্গে সেই দল পরিবর্ত ক্রিকেটারের আবেদন করবে। আর আমরা যেখানে সারাদিন খেলতে খেলতে ক্লান্ত হয়ে পড়েছি, সেখানে যে নামবে সে তো পুরো তরতাজা হয়ে নামবে। আর এই ধরনের আলোচনা পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত। আর আপনার কি মনে হয়, সত্যি কি এই নিয়ম চালু হলে দলগুলো উপকৃত হবে, নাকি স্টোকসের কথার মতো দলগুলো ফাঁক ফোকর খুঁজে বার করে এই নিয়মের অপব্যবহার করার চেষ্টা করবে? অবশ্যই আপনার একটা মন্তব্য কমেন্টের মাধ্যমে অবশ্যই প্রকাশ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন। এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।